আসসালামু আলাইকুম। লেস্টার থেকে হামজার ঘোষণা। ভারত ম্যাচের আগে কীভাবে আমাদের বাংলাদেশ ফুটবলারের একাদশ সাজাবে তিনি এখন সেই বিষয় নিয়ে কাজ করছে। হামজা বাফুফের কাছে পাঁচজন ফুটবলারের কথা বলছে, আর এই বাফুফে এই পাঁচজন কি ফুটবলার কি একাদশ রাখবে কিনা সেটা নিয়ে এখন তাদের ভিতরে আলোচনা হচ্ছে। হামজা বলছে Bishwa Chakma, Farhan Ali Wahid, Arham Islam, Declan Sullivan, Will Sullivan, Zayan Hakim, এই পাঁচজন ফুটবলার আমাদের বাংলাদেশের একাদশে যদি থাকে তাহলে আমাদের আর কেউ ম্যাচ হারতে পারবে না, এমনটাই বলছে হামজা। আর হামজা বর্তমানে বাইরে যত প্রবাসী ফুটবলার আছে তাদেরকে নিয়ে তিনি অনেক কাজ করতেছে। তিনি বলছে আমাদের এখন মেইন সমস্যা হচ্ছে স্ট্রাইকার, মিডফিল্ডার, তারপর গোলকিপার। আমাদের এই তিনটে সমাধান যদি হয়ে যায় তাহলে আমাদের আর কেউ ম্যাচে হারতে পারবে না। আমাদের এখন মেন কাজটা করতে হবে আমাদের যত বাইরের যত বংশোদ্ভূত ফুটবলার আছে তাদেরকে আমাদের বাংলাদেশে এনে এই কীভাবে ভারতের ম্যাচে আগে খেলানো যায় সেটা এখন পরিকল্পনা করতে হবে। আর দেখুন এই ভারত ম্যাচের আগে আমাদের আফগানিস্তানের সাথে একটা প্রস্তুতি ম্যাচ আছে, এই আমাদের এই প্রস্তুতি ম্যাচটা খেললে আমাদের অনেকটা ভালো হবে। তার কারণ হচ্ছে আমাদের কোন জায়গায় কেমন ঘাটতি আছে সেটা আমরা আগে থেকে বুঝতে পারবো। এই বাফুফে আমাদের ফুটবলটাকে ধ্বংস করে দিচ্ছে, তারা বর্তমানে খেলোয়াড় দিকে ফোকাস দিচ্ছে না। তারা যদি খেলোয়াড় দিকে যদি ফোকাস দেয় তাহলে আরও খেলোয়াড়রা আরও ভালো খেলতে পারবে। বর্তমান দেখুন কিউবা মিশেল, তিনি বসুন্ধরার হয়ে খেলে, তিনি দেখুন দারুণ স্ট্রাইকার খেলে, তিনি দেখুন ভাই দারুণ একটা গোল দিছে। তিনি দেখুন আমাদের বাংলাদেশে ফুটবলে ডেবিউট হয়ে গেছে বসুন্ধরা কিংসের হয়ে। এখন তার একটাই লক্ষ্য হচ্ছে তিনি আন্তর্জাতিক ফুটবলে তিনি কবে খেলতে নামে এই বাংলাদেশ হয়ে। আর দেখুন তার একটা চান্স আছে তিনি যে ভারত ম্যাচের হয়ে ডেবিউট হতে পারে এই ভারত ম্যাচেই। আর দেখুন আমাদের এখন মেইন ফোকাস হচ্ছে বাইরে যত প্রবাসী ফুটবলার আছে তাদেরকে আমাদের বাংলাদেশে কীভাবে আনা যায়, আর এই বিষয়ে সম্পূর্ণ কাজ করছে হামজা। আর বর্তমানে দেখুন হামজা বর্তমানে লেস্টার সিটির হয়ে খেলছে। তিনি দেখুন খেলার ভিতরে আমাদের বাংলাদেশ ফুটবলটাকে নিয়েই ভাবছে। তিনি বর্তমানে হামজা বর্তমানে খেলোয়াড় এবং ফুটবলের ভিতরে নেই, তিনি বর্তমানে একজন বাংলাদেশের একজন কোচ, তারপর মেন্টর, তারপর নির্বাচক হিসেবে কাজ করছে। তিনি বর্তমানে আমাদের বাংলাদেশ ফুটবলটাকে নিয়েই ভাবছে আমাদের বাংলাদেশ ফুটবলটাকে কীভাবে শক্তিশালী করা যায় এবং আমাদের এই এই ফুটবলটাকে কীভাবে একদম বিশ্বকাপ খেলাবে বড় মঞ্চে নিয়ে যাবে, এমনটাই পরিকল্পনা করতেছে হামজা। আর এই হামজার জন্য আমাদের বাংলাদেশ ফুটবলটাকে সবাই চেনে। একসময় আমাদের এই ফুটবলটাকে কেউ চিনতো না, একসময় আমাদের এই ফুটবলটাকে কেউ কেউ দেখতো না। এখন এই হামজা, সামিত সোম, ফাহমিদুল ইসলাম আসার পরে ফুটবলটা আবারও জেগে উঠেছে। আমি ভাই বলছি, আমি কোন সময় ফুটবল খেলা দেখতাম না, এই হামজা, সামিত সোম আসার পরে আমি এই ফুটবলটাকে দেখছি। আর আপনারা কারা কারা হামজা, সামিত সোম আসার পর ফুটবলটাকে দেখছেন একটু কমেন্টে বলতে পারেন প্লিজ। তো বর্তমানে আমাদের জায়ান হাকিম আর ডেকলান সুলিভানকে নিয়ে কাজ করতে হবে, তাহলে আমাদের ভালো হবে। তারা যে বর্তমানে স্ট্রাইকে ভালো খেলে, আমাদের বর্তমানে মেইন সমস্যা হচ্ছে স্ট্রাইকার। এই স্ট্রাইকার যদি সমাধান যদি করা যায় তাহলে আমাদের সব সমস্যার সমাধান হয়ে যাবে। আর আমাদের দেখুন গোলকিপার, এখান থেকে মিতুল মন্ডলকে বাদ দিয়ে আমাদের বংশোদ্ভূত প্লেয়ার সাইব কেরালা, এই সাইব কেরালা বর্তমানে দারুণ গোলকিপার খেলে, তিনি বর্তমানে দারুণ ফর্মে আছে আমার জানা মতে। তাকেও আমাদের বাংলাদেশে যদি আনা যায় তাহলে আমাদের গোলকিপারের সমস্যা না হয়ে যাবে এখন। তারপর আমাদের আরও সমস্যা হচ্ছে এই কোচ, এই কোচ কাবরেরাকে কীভাবে এখান থেকে পরিবর্তন করা যায় এবং বাদ দেওয়া যায়, তার জায়গায় ভালো কোনো কোচ আনা লাগবে, এমনটা বলছে হামজা। আর হামজা বলছে আমি বাইরের ইউরোপ কান্ট্রি থেকে ভালো জন কোচ আনবো এই ভারত ম্যাচের আগে। এই ভারত ম্যাচের আগে আমরা পূর্ণ শক্তি দল নিয়ে আমরা ভারতের বিপক্ষে মাঠে নামবো তাদেরকে হারানোর লক্ষ্যে। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ। ধন্যবাদ।